আপনার একটা ফোনের ডিসপ্লের কয়েকটা ভ্যারিয়েন্ট থাকে, মোতালেব প্লাজায় হচ্ছে কয়েকটা ক্যাটাগরি থাকে।
জি জি, আমি নিয়ে আসছি। আমি তো আপনাকে,
যেমন হচ্ছে একটা প্রোডাক্টের দাম হচ্ছে ৭,০০০ টাকা আছে, আরেকটা প্রোডাক্টের দাম হচ্ছে আপনার ২,০০০ টাকা আছে।
আমি নাম্বারটা বলি, আমি যে নাম্বারটা বলি, আমি নাম্বারটা 01764961220।
তো আমি যদি বলি যে হ্যাঁ আমার কাছে ২,০০০ টাকার প্রোডাক্ট আছে, আপনি এটা লাগায় নেন, কাস্টমার কিন্তু বুঝতেছে না যে আসলে এটাতে আর কোনো ভ্যারিয়েন্ট হয় কিনা। তো আমি বলতেছি হচ্ছে ৭,০০০ টাকারও আছে, ২,০০০ টাকারও আছে, আপনি চাইলে যেটা ইচ্ছা আপনি সেটাই নিতে পারেন।
আচ্ছা,
এখন আপনি যদি ৭,০০০ টাকার জিনিসটা নেন সেক্ষেত্রে একটু আলটিমেটলি আপনার প্রাইসটা একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। যেমন হচ্ছে গলির যে বিষয়টা, তো দেখা যায় গলিতে যেটা হয় সেটা হচ্ছে একটা প্রোডাক্ট থাকে, ওই জিনিসটাই হচ্ছে তাদের কাস্টমারকে বলতেছে যে আমার কাছে ২৫০০ টাকার জিনিসটা আছে, আপনি চাইলে ২৫০০ টাকার জিনিসটা ফিক্স করে নিতে পারবেন।
আপনি নাম্বারটা একটু যদি বলেন।
আর সেম জিনিসটাই হচ্ছে যখন মোতালেব প্লাজায় আসে তখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা ফোনের যত ধরনের ভেরিয়েন্টের ডিসপ্লে আছে বা যত ধরনের ভেরিয়েন্টের ব্যাটারি আছে, মানে ফোন সংক্রান্ত যে কোনো পার্টস যত ধরনের আছে, আমরা প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা করে বুঝায় বলে থাকি।
764496120। ও, এই নাম্বারে তো পাচ্ছি না আমি।
অনেক সময় দেখা যায় গলির হিসাব করতেছি না, অন্যান্য আননোন শপেও দেখা যায় যে কপি প্রোডাক্ট সেল করতেছে। আমাদের এখানেও কপি প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু হচ্ছে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী জিনিসটা প্রোভাইড করে থাকি। ওই যে আসছে কপি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি নর্মালি, এরকম হয় না, আমরা বলি, তারপর হচ্ছে কাস্টমারের রেঞ্জ যেটা থাকে সেটাই হচ্ছে আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি আর কি, সেই অনুযায়ী। আসার রিজন আছে, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের সবাই মোটামুটি জানে যে হচ্ছে মোতালেব প্লাজাই হচ্ছে IFixFast অবস্থিত। আর এখানেই হচ্ছে বাংলাদেশের যত দামি যে ফোনগুলো আছে, মানে হচ্ছে যত ধরনের, যেমন হচ্ছে Apple, Samsung S20 Ultra, S22 Ultra, 4 Ultra, iPhone 16 Pro Max, এই ধরনের যত ডিভাইস আছে এগুলার হচ্ছে অত্যাধুনিক যে মেশিন আছে ওগুলা দিয়ে হচ্ছে মোতালেব প্লাজায় সার্ভিস করা হয়। সেক্ষেত্রে হচ্ছে সবাই মোতালেব প্লাজায় আসে। আমাদের হচ্ছে প্রত্যেকটা জিনিসের জন্যই হচ্ছে আমাদের আলাদা আলাদা মেশিন আছে। যেমন হচ্ছে আমাদের ব্যাটারি হেলথ চেক করার জন্য আলাদা মেশিন আছে, তারপরে হচ্ছে iPhone এর ডিসপ্লে চেক করার জন্য আলাদা মেশিন আছে, ডিসপ্লের কাজ করার জন্য আমাদের ল্যাব আছে, এক্সট্রা মেশিন আছে। প্রত্যেকটা জিনিসের জন্যই হচ্ছে আমাদের এক্সট্রা এক্সট্রা মেশিন আছে, ল্যাব আছে, যেখানে হচ্ছে আমাদের ল্যাবে কাজ করা হয় বা হচ্ছে মেশিনের মাধ্যমে চেক আউট করা হয়, মেশিনের মাধ্যমে ফিক্স করা হয়। যেগুলো মেশিনের কাজ সেগুলো হচ্ছে আমরা মেশিনের মাধ্যমে করে থাকি।
শুধু iPhone, স্যামসাং, vivo যে ব্র্যান্ডের কাজ করে থাকে আমরা বিষয়টা তা না, যে কোনো লো থেকে প্রো মডেল পর্যন্ত যে কোনো ব্র্যান্ডেরই আমরা কাজ করে থাকি। যেমন হচ্ছে iPhone, Samsung, Oppo, Vivo, Xiaomi, যে কোনো ব্র্যান্ডেরই যে কোনো সমস্যা দেখা গেছে এখন সাধারণত ডিসপ্লে হোয়াইট হয়ে যাচ্ছে iPhone, যেমন 13 Pro Max, 14 Pro Max, এখন আবার 16 Pro Max আসছে, এটাও হয়তো ডিসপ্লে হোয়াইট হওয়ার সম্ভাবনা আছে, আপনি ডিসপ্লেটা সাদা হয়ে যাচ্ছে। এগুলো আমরা আমাদের অত্যাধুনিক মেশিন আছে, তারপর যে আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, আমাদের প্রত্যেক ডিপার্টমেন্টের আলাদা আলাদা ইঞ্জিনিয়ার আছে, আমরা ইঞ্জিনিয়ারের দক্ষতার সহিত আমরা ওই কাজগুলো করে থাকি। দামি ডিভাইস আপনি চাইলে এলাকায় দেখাতে পারবেন, যে কোনো প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনি অথবা বরিশাল, রংপুর, দিনাজপুর বা চট্টগ্রাম থাকতে পারেন, অথবা কাজেও বিজি থাকতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে, সুন্দরবন কুরিয়ার আছে, আমাদের মোতালেব প্লাজায় আছে। আপনি আমাদের ঠিকানা দিয়ে দিলে, আপনি আমাদের ঠিকানা মোতাবেক পাঠিয়ে দিলে আমরা হচ্ছে ইনস্ট্যান্ট আমরা কাজ করে দিতে পারবো। যেমন হচ্ছে আপনি বসে থেকে যে সার্ভিসটা পাবেন আপনি কুরিয়ারের মাধ্যমে, একই সার্ভিস আপনাকে আমরা দিতে পারবো।